আজকে আমি তোমাদের রিকোয়েস্ট করছি, এই 8 মিনিটের পুরো ভিডিওটি দেখো। তুমি এখানে 8 মিনিটে সময় দাও, ইংরেজি বুঝতে কোনো দিন সমস্যা হবে না। ইংরেজি এতটা সহজ, এখানে প্রত্যেকটা শব্দার্থ ইংরেজি হিসেবে দেওয়া আছে, তুমি প্রত্যেকটা বুঝতে পারবে এবং শিখতে পারবে। তো দেখো, বি, বিই, বি মানে কি? হওয়া, মানে এটা হওয়া। বি, বি মানে হওয়া, বি, বি মানে হওয়া। সে, SAY, সে মানে বলা। সে, SAY, সে মানে বলা। বি মানে হওয়া, সে মানে বলা, মানে কথা বলা। সে মানে বলা, মানে মুখ দিয়ে কিছু বলছে, বলা। বি মানে বলা। মেক, মেক মানে কি? মেক মানে প্রস্তুত করা বা তৈরি করা। মেক, মেক, মেক মানে কি? তৈরি করা বা প্রস্তুত করা। মেক। টেক, টেক মানে নেওয়া। TAKE, take মানে নেওয়া। টেক মানে নেওয়া, মেক মানে কি? তৈরি করা বা প্রস্তুত করা। টেক মানে কি? এই নাও, এই নাও মানে take. Want, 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 want মানে কি? চাই বা চাওয়া। ওয়েন্ট মানে চাওয়া। Want, WANT, want মানে চাওয়া। চাওয়া মানে আমার এটা চাই। ওয়েন্ট। ফাইন্ড, ফাইন্ড মানে কি? পাওয়া। আমি এটা পেয়েছি, I find মানে পাওয়া। Find, FIND, find মানে পাওয়া, ওয়েন্ট মানে চাওয়া। ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ করা। ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ করা। ও কাজ করছে মানে কি? ও ওয়ার্ক করছে। ওয়ার্ক মানে কি? কাজ করা। Work. Ask, ASK, ask মানে জিজ্ঞাসা করা। আস্ক, আস্ক মানে কি? জিজ্ঞাসা করা। You ask me মানে তুমি আমাকে জিজ্ঞাসা করলে। আস্ক, ASK, ask মানে কি? জিজ্ঞাসা। টেলক মানে কি? কথা বলা। টেলক, TALK, টেলক মানে কথা বলা, মানে কিছু বলা। টেলক, সে মানে হয় বলা আর টেলক মানে হয় কথা বলা। Talk. Show, SHOW, show মানে দেখানো। এটা শো করো মানে কি? এটা দেখাও। শো, শো মানে দেখানো। শো। রান মানে কি? দৌড়ানো। রান, RUN, run মানে দৌড়ানো। Run. Live, LIVE, live মানে কি? বাস করা। লাইভ, লিভ, লাইভ মানে কি? লাইভ মানে যেটা দেখানো হয়, মানে যেটা সরাসরি আসছে সেটাকে বলে লাইফ। আর লিভ মানে কি? বাস করা, মানে তুমি যেখানে থাকো সেটাকে বলে live। LIVE, live মানে বাস করা। হোল্ড মানে কি? ধরা। হোল্ড, হোল্ড, একটু হোল্ড করো মানে একটু ধরো। হোল্ড, হোল্ড মানে ধরা। Write, RWRITE, write মানে কি? লেখা। এটা লেখো, it's right. Right মানে কি? লেখা। রাইট মানে লেখা, WRITE, write মানে লেখা। রাইট। ইংরেজি বলার ক্ষেত্রে বা ইংরেজি শেখার ক্ষেত্রে এগুলো খুব প্রয়োজন। প্লে মানে খেলা করা। Play, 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 play মানে খেলা করা। ওরা খেলছে মানে কি? ওরা প্লে করছে। লাইক মানে কি? পছন্দ করা। Like, LIKE, like মানে পছন্দ করা। লাইক, লাইক মানে পছন্দ করা। আমি পছন্দ করি, I like it. Stand, STAND, stand মানে কি? দাঁড়ানো। স্ট্যান্ড, স্ট্যান্ড মানে কি? দাঁড়ানো। আমরা বলি না বাস স্ট্যান্ড মানে কি? সেখানে সব কিছু দাঁড়িয়ে থাকে। স্ট্যান্ড মানে দাঁড়ানো। স্ট্যান্ড আপ মানে কি? তুমি দাঁড়াও। স্ট্যান্ড। মিট মানে কি? দেখা করা। মিট, আমি ওর সঙ্গে মিট করলাম মানে কি? আমি ওর সঙ্গে দেখা করলাম। মিট মানে কি? দেখা করা। মিট।
গো, গো মানে যাওয়া, গো, গো মানে যাওয়া, গো। নো, নো মানে জানা, নো মানে কি জানা বা চেনা, এই দুটোই হবে। নো মানে হয় জানা, আর গো মানে যাও বা যাওয়া। গো মানে যাওয়া আর নো মানে জানা। গো মানে যাওয়া, নো মানে জানা। সি, সি মানে কি দেখা। I C মানে আমি দেখি, আমি দেখেছি। I C আমি দেখেছি, আমি দেখি, আমি দেখবো। I see, I see, see মানে দেখা। লুক মানে কি তাকানো। লুক, লুক মানে ওইদিকে দেখো বা ওইদিকে তাকাও, লুক। গিভ মানে কি দেওয়া। গিভ, গিভ মানে দেওয়া, দেওয়া। গিভ, I give মানে কি আমি দিলাম। I give, give মানে দেওয়া। কল মানে ডাকা, CALL, call মানে ডাকা। কল, ওকে কল করো মানে ওকে ডাকো। গিভ মানে দেওয়া, কল মানে ডাকা। নিড, NWD, need মানে কি দরকার। নিড মানে দরকার বা প্রয়োজন। নিড, NWD, need মানে দরকার, আমার একটা দরকার, I need. Keep, keep মানে রাখা, ওটা ওইখানে রাখো। কিপ it, keep মানে এটা রাখো। কিপ it, keep মানে রাখা। Believe, BELIEVE, believe মানে কি বিশ্বাস করা। বিলিভ মানে বিশ্বাস করা। I don't believe, আমি বিশ্বাস করি না। I don't believe, আমি বিশ্বাস করি না। I believe, আমি বিশ্বাস করি। বিলিভ মানে বিশ্বাস করা। সিট মানে বসা। সিট, SIT, sit মানে বসা, SIT। Pay, PAY, pay মানে প্রদান করা। পে যেমন গুগল পে, ফোনপে, এগুলোকে আমরা বলি পে। মানে পে মানে আমরা কাউকে কিছু দেবো, টাকা পাঠাবো, সেগুলো আমরা পে করি। পে মানে প্রদান করা। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। কন্টিনিউ মানে চালিয়ে যাও। কন্টিনিউ মানে যেটা হচ্ছে তুমি চালিয়ে যাও, continue. Learn, LEARN, learn মানে শেখা। লার্ন, LEARN, learn মানে শেখা। I learn, আমি শিখছি বা আমি শিখবো, শিখবো। I will learn, আমি শিখবো, আমি শিখছি। I learn মানে শেখা। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মানে তুমি বুঝেছো, you understand. Read, READ, read মানে কি পড়া। রিড মানে পড়া। রিড, রিড মানে I read, আমরা যদি বলি I read মানে আমি পড়ি। I read, read মানে পড়া। Stop, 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 stop মানে কি বন্ধ করা। স্টপ, STOP, stop মানে বন্ধ করা। রিড মানে পড়া, স্টপ মানে বন্ধ করা। রিমেম্বার, রিমেম্বার মানে কি মনে রাখা। রিমেম্বার, রিমেম্বার, you remember মানে তোমার মনে আছে, you remember. Remember মানে কি মনে রাখা। কাম, কাম মানে আসা, COME, কাম মানে আসা। রিমেম্বার মানে মনে রাখা, কাম মানে আসা, কাম মানে তুমি আসো।
Buy, BUY, buy মানে কেনা, BUY, by মানে কেনা, মানে আমি এটা কিনবো, I buy, by মানে কোনো কিছু কেনা, বাই, বাই মানে কেনা। কিল মানে হত্যা করা, kill, KILL, kill মানে কি? মেরে ফেলা বা হত্যা করা, কিল, KILL হত্যা করা, বাই মানে কেনা। লস, LOSE, loss মানে কি? হারানো, লস, আমার লস হয়ে গেল মানে আমি হেরে গেলাম, মানে লস মানে হারানো। Set, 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 set মানে কি? স্থাপন করা, মানে সেটাকে ওখানে স্থাপন করে দিলাম, সেট। আমরা বলি না এটা একদম সেট হয়ে গেছে, মানে কি ওটা একদম স্থাপন করা। স্পেক, স্পেক মানে কি? কথা বলা, স্পেক, স্পেক মানে বলা বা কথা বলা। আমরা যদি বলি স্পেক ইংলিশ মানে কি? ইংলিশে বলো, স্পেক মানে বলা বা বল, স্পেক মানে বলা। অ্যাড মানে যোগ করা, ওকে অ্যাড করো মানে যোগ করো, অ্যাড মানে যোগ করা, স্পেক মানে কথা বলা। হোয়ার মানে কোথায়, লাভ মানে ভালোবাসা, লাভ মানে ভালোবাসা, where, WHERE, where মানে কোথায়, হোয়ার মানে কোথায়, কোথায়, হোয়ার। আর লাভ, LOVE, লাভ মানে ভালোবাসা, লাভ, LOVE, লাভ মানে ভালোবাসা, হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কোথায়। ক্রিয়েট, CREATE, create মানে কি? তৈরি করা। আমি একটা কিছু তৈরি করলাম মানে কি আমি একটা কিছু বানালাম মানে ক্রিয়েট করলাম, ক্রিয়েট, CREATE, create মানে তৈরি করা, ক্রিয়েট মানে তৈরি করা। উইন, WIN, win মানে জয়লাভ করা, উইন মানে জয়লাভ করলাম, আমি জিতলাম, win, I win. Build, BUILD, build মানে কি? নির্মাণ করা। আমি একটা কিছু নির্মাণ করলাম বা আমি একটা কিছু বানালাম বা তৈরি করলাম, আমি একটা অনেক বড় কিছু করলাম, সেটাকে নির্মাণ করা মানে বিল্ড, I build মানে আমি কিছু নির্মাণ করলাম, I build. কাট মানে কাটা, CUT, কাট মানে কাটা, কাট।